চমৎকার আয়োজনের মধ্য দিয়ে বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের আজকে সাধারণ জ্ঞানের একটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে সকল শ্রেণীর সিক্স থেকে দশম শ্রেণী পর্যন্ত সকলেই অংশগ্রহণ করেছে। এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ। এখানে কিছু প্রশ্ন দিয়েছি আমরা, যার মধ্যে দেওয়া আছে প্রথম প্রশ্ন, ভুটানের রাজধানীর নাম কি? দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায়? বর্তমানে বাংলাদেশের কোন পণ্য রপ্তানিতে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে? আর প্রশ্ন আছে এসএসসির পূর্ণরূপ কি? নওগাঁ জেলার তিনটি নদীর নাম লিখো। মুক্তিযুদ্ধের সময় নওগাঁ কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? আর আছে প্রশ্ন আছে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম কি? যদি তুমি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে, এই বাণীটি, এই উক্তিটি কার? আর সর্বশেষ প্রশ্ন, চারজন বীর শ্রেষ্ঠের নাম শুদ্ধভাবে লিখতে হবে। আরেকটা প্রশ্ন আছে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে কত সালে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দান করে? এই প্রশ্নগুলো ব্যতিক্রমী, এগুলো হয়তো পাঠ্যভুক্ত বইয়ের অন্তর্ভুক্ত না, তবে বাচ্চাদের সাধারণ জ্ঞানে এবং বিভিন্ন প্রতিযোগিতায় টিকিয়ে রাখার জন্য আমরা প্রস্তুত করার চেষ্টায় এই পরীক্ষাটি নিচ্ছি। বাচ্চারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং স্কুল বার্ষিক এই যে ক্রীড়া প্রতিযোগিতায় যে পুরস্কারগুলো আছে তার চাইতে আমরা একটু আকর্ষণীয় মানের পুরস্কার দেওয়ার চেষ্টা করব বাচ্চাদের এই সাধারণ জ্ঞান পরীক্ষায়। আমরা দেখছি সুন্দরভাবে সকলেই অংশগ্রহণ করছে পরীক্ষায়। আমরা চাইবো বাংলাদেশের প্রত্যেকটা স্কুলেই এরকম সুন্দর আয়োজনের মধ্যে জ্ঞানের আলোটাকে উদ্ভাসিত করা হোক। একটু সুন্দর আয়োজন বোয়ালিয়া উচ্চ বিদ্যালয় নওগাঁ সদরে এটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। দশটি প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের মান এক এবং সময় দেওয়া আছে বিশ মিনিট। যে সর্বোচ্চ সংখ্যক প্রশ্নের উত্তর দিতে পারবে সেই বিজয়ী নির্বাচিত হবে আজকের পরীক্ষায়। আমরা দেখতে পাচ্ছি এখানে নির্বাচক প্যানেলে অনেকেই আছে, প্রধান শিক্ষক জনাব বিশ্বজিৎ মজুমদার আছে, সহকারী হেড স্যার আছে, ফরহাদ স্যার আছে, আরাফাত স্যার আছে, সকলেই পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার দায়িত্বে আছে সামাজিক বিজ্ঞান শিক্ষক মণি ম্যাডাম, সম্মানিত মণি ম্যাডাম। হ্যাঁ, সকলেই সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ কারো দিকে তাকাচ্ছে না, মানে পরীক্ষাটা এমন সিস্টেমে হচ্ছে তারা যা যতটুকু জানবে অতটুকুই তাদের খাতায় ফুটিয়ে তুলবে। এখানে যে কেউ ফার্স্ট হতে পারে। হ্যাঁ, ফাঁকা জায়গাতে বীরশ্রেষ্ঠের নাম লিখতে পারো, অপর পৃষ্ঠায়ও লিখতে পারো। অডিটোরিয়াম হলে এটা অনুষ্ঠিত হচ্ছে বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের।